আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে জুম্মা মোবারক। মানে আজকের দিনটা অনেকেই আসলে যারা সরকারি চাকরি করে আজকের দিনটা অনেকের জন্য স্পেশাল, কারণ স্পেশাল রান্না বাড়া হয় পরিবারের জন্য। তো আমরা যত ব্যস্ত থাকি না কেন আমাদেরকে কিন্তু প্রতিনিয়তই রান্নাঘরে যেতে হয় এবং রান্না করতে হয়। তো ঠিক তেমনই আমি আজকে সকালে নাস্তা খেয়ে তারপরে হচ্ছে বাজারে গেছিলাম, কিছু বাজার করে নিয়ে আসছি আমি এবং আপনাদের ভাইয়া। তো আজকে কি কি রান্না করব সেটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। হ্যাঁ, প্রতিদিনই আমার জন্য স্পেশাল দিন, কারণ আমার বাসায় মাছ অতটা খায় না। গতকালকে হাঁসের মাংস রান্না করছি, আজকে মাংস রান্না করব। তো মাংসের সাথে সাথে আর কি কি রান্না করব সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো যেহেতু হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করাই, হাঁড়ি পাতিল সব কিছু এভাবেই আছে। তো আমি এখানে কিছু কেটে বেছে নিচ্ছি। লাউ শাক আলু দিয়ে ভাজি করব। আর এখানে যে কাচকি মাছ আলু টমেটো দিয়ে একটা চচ্চড়ি করব। সেইখানে আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ রেখে দিছি পরিষ্কার করে, আর মাংসটা এই যে এখানে ভিজিয়ে রাখছি একদমই। তারপর কেটে বেছে সব কিছু রেডি করে তারপর রান্না করব। আর কাজগুলো যেহেতু বুয়া করে সেজন্য ওইভাবেই আছে, কিছুক্ষণ পরে আসবে, তারপরে উনি কাজ করবে আর আমি এদিকে কাটাকাটি করে রান্না কমপ্লিট করে নিব। তো লাউ শাক অনেক ভালো লাগলো, তরতাজা, এই জন্য নিয়ে আসছি। আর লাউ শাকের সাথে আলু দিলে অনেক ভালো লাগে। আর এই কাচকি মাছটা টমেটো আলু দিয়ে চচ্চড়ি করব। এই তিন প্রকারই আজকে রান্না করব। তো এইখানে এই যে আমি আলু, কাঁচামরিচ, তারপর টমেটো আর মাছ নিয়ে নিছি। আর এইভাবে আমি হাতে চটকায় রান্না করব, কারণ এই মাছগুলো কিন্তু এরকম কাঁচামরিচ বেশি দিয়ে তারপরে এইরকম চটকায় রান্না করলেই ভালো লাগে। চচ্চড়ি পুরপুর, আমাদের পাবনার ভাষায় কয় চচ্চড়ি। তো কিছুটা আলু দিছি এখানে। কাচকি মাছ সুন্দর করে, কাচকি মাছে অনেক ময়লা থাকে, যার কারণেই হচ্ছে একটু ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তারপরে এই যে টমেটো। আর এখন হচ্ছে শীতের সময়, এখন কিন্তু সবজি টবজি মোটামুটি ভালোই মজা লাগবে। তো এখন হালকা পরিমাণ পানি দিয়ে এটাকে এইভাবে বসাই দিব। আর হাতে মাখা তরকারি কিন্তু সব কিছুতেই অনেক মজা লাগে। তো এখন এই যে আমার এটা একটু হালকা হাতটা ধুয়ে যতটুকু পানি দেওয়ার পানি দিয়ে তারপরে চুলায় বসায় দিব। সামান্য পরিমাণ পানি দিছি, কারণ একদম পুরপুরা করব। আর শুধুমাত্র কাঁচামরিচ আর হলুদ দিছি, অন্য কোনো মশলা এটাতে আমি ব্যবহার করি নাই। এখন দেখবো, এটা একটু ঢেকে দিছিলাম কারণ উপরে যে টমেটোগুলো আছে সেগুলা সিদ্ধ হওয়ার জন্য। তো একদম পুরপুরা হইলে, একদম নিচে লাগা লাগা হইলে তারপরে এটা হয়ে যাবে।
তো আমার মোটামুটি ছোট মাছ রান্না শেষ, এখন হচ্ছে মুরগিটা রান্না করব। তো মুরগিটা রান্না করার জন্য আমি এখানে মুরগির মাংসটা কিছুক্ষণ হাতে মেখে রাখবো। আজকে একটু অন্যরকম করে রান্না করব। আলু হচ্ছে তেলে ভেজে নিব। মাঝে মধ্যে কিন্তু ভিন্ন আইটেমে, মানে এক এক প্রতিদিন একঘেয়েমি রান্না ভালো লাগে না। তো নতুন নতুন করে যদি কিছু ভিন্ন ধরনের রান্না হয় তাহলে কিন্তু ভালোই লাগে। আর এই হচ্ছে আলু, আমি আলু সিদ্ধ করে আলু নুন হলুদ দিয়ে মাখিয়ে তারপরে তেলে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে তেলে ভেজে নিব, তারপরে মাংস আর আলু একসাথে কষাবো। যেহেতু আমি এইখানে মাংসটা একটু সব মশলা দিয়ে মেরিনেট করে রাখি, আর এইখানে হচ্ছে পেঁয়াজ আর গরম মশলাটা দিয়ে তেল, পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে তারপরে মেরিনেট করে রাখা যে মাংসটা সেটা এটার মধ্যে দিয়ে দিব। আর এখানে আলুটাও ভাজা হচ্ছে, একদম লাল লাল করে আলুটা ভেজে নিব। আর এখানে এই যে এটা মশলাটা হয়ে গেলে তারপরে এই যে আপনার মেরিনেট করে রাখা যে মাংসটা সেটা এখন দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই যে বন্ধুরা দুপুরে রান্না করে চলে আসছি। রান্না অলরেডি আমার শেষ হয়ে গেছে। আমি এখানে ভাত বেড়ে নিচ্ছি, তারপরে হচ্ছে ছোট মাছ চচ্চড়ি, এইখানে হচ্ছে শাক ভাজি, লাউ শাক ভাজি, আর এখানে হচ্ছে এই যে দেখেন মুরগির ঠ্যাংগুলো কেমনে আমার দিক চায়া আছে, আলু দিয়ে ব্রয়লার মুরগির ঝোল। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তা যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ করছি।